প্রশান্ত মহাসাগরের এক অজানা কোণে গুয়াম আর ফিলিপাইনের মাঝামাঝি লুকিয়ে আছে পৃথিবীর গভীরতম অন্ধকার রাজ্য মারিয়ানা ট্রেঞ্চ। এর গভীরতা প্রায় দশ হাজার নশো মিটার, যেখানে সূর্যের আলো কোনো দিন পৌঁছায় না। সেখানে নামা মানে মহাকর্ষ আর মৃত্যুকে চ্যালেঞ্জ করা। কল্পনা করুন, পানির চাপ এতটাই প্রবল যে মনে হয় কোনো অদৃশ্য দৈত্য সব কিছুকে মুহূর্তে চূর্ণ করে ফেলতে চাইছে। এই ভয়ঙ্কর গভীরতার রহস্য জেনার সাহস করেছে হাতে গোনা কয়েকজন মানুষ। কিন্তু আজ নতুন এক শক্তি এই অতল গহ্বরে আধিপত্য বিস্তার করতে নেমেছে। সেই শক্তি হল চীন। সমুদ্রের উপরের স্তর আলো আর জীবনে ভরপুর। কয়েকশো মিটার নিচে নামলেই অন্ধকার শুরু, আর হাজার মিটার পার হলেই পুরো পৃথিবীটা হয়ে যায় কালো শূন্যতা। চার কিলোমিটার নিচে আছে এক মৃত মরুভূমির মতো সমুদ্রতল। উপরে থেকে মৃত প্রাণী উদ্ভিদের দেহাবশেষ বরফের মতো ঝরে পড়ে, যা মৃন স্নো নামে পরিচিত। কখনো কোনো তিমি মারা গিয়ে তলদেশে ভেসে এলে তার দেহ ঘিরে কয়েক দশকের জন্য গড়ে ওঠে এক অদ্ভুত স্বয়ংসম্পূর্ণ রাজ্য, যাকে বিজ্ঞানীরা বলেন ওয়েলফল। আর ছয় কিলোমিটার নিচে শুরু হয় হ্যাডাল জোন, মানুষের দুঃস্বপ্নের জগৎ। এখানেই আছে বিশ্বের গভীরতম স্থান চ্যালেঞ্জার ডিপ। উনিশশো ষাট সালে জ্যাক পিকার্ড আর ডন ওয়ালশ প্রথম সেখানে পৌঁছেছিলেন। অর্ধ শতাব্দী পর দু হাজার বারো সালে একাই নামেন চলচ্চিত্র পরিচালক জেমস ক্যামেরন। আর দু হাজার কুড়ি সালে চীন তাদের ডুবোযান ফেনডোজে দিয়ে তিনজন গবেষককে একসাথে পাঠিয়ে সবাইকে চমকে দেয়। কিন্তু চীন এখানে থামেনি। তারা দ্রুত তৈরি করছে স্বয়ংক্রিয় আন্ডারওয়াটার রোবট, যেগুলো দলবদ্ধভাবে সমুদ্রের তলদেশের মানচিত্র বানাতে পারে, তথ্য সংগ্রহ করতে পারে, এমনকি কোনো মানুষের সাহায্য ছাড়াই ঘুরে বেড়াতে পারে। একেবারে যেন সমুদ্রতলে গড়ে উঠছে রোবটের সেনাবাহিনী। এর পেছনে লুকিয়ে আছে এক বিশাল কৌশলগত লক্ষ্য, কারণ এই গভীর সমুদ্রে রয়েছে ভবিষ্যতের জ্বালানি আর প্রযুক্তির ভাণ্ডার। এখানে আছে মিথেন হাইড্রেট, বরফের মতো দেখতে এক ধরনের জমাট গ্যাস, যাকে বলা হয় ফায়ার আইস। বিজ্ঞানীরা মনে করেন আগামী দিনের প্রধান জ্বালানি উৎস হতে পারে এই পদার্থ। সমুদ্রতলে ছড়িয়ে আছে পলিমেটালিক নোডিউলস, ছোট পাথরের মতো খনিজ পিণ্ড, যেখানে রয়েছে ব্যাটারি আর ইলেকট্রনিক যন্ত্রের দরকারি ধাতু ম্যাঙ্গানিজ, নিকেল, কোবাল্ট। যে দেশ এগুলো আহরণ করবে, ভবিষ্যতের প্রযুক্তি যুদ্ধক্ষেত্রে সেই দেশ এগিয়ে যাবে। কিন্তু এখানেই শেষ নয়। সমুদ্রতলে এই গভীরেই বিছানো আছে লক্ষ লক্ষ কিলোমিটার দীর্ঘ সাবমেরিন ইন্টারনেট কেবল। এগুলোই বিশ্বের ডিজিটাল মেরুদণ্ড। ইন্টারনেট, আন্তর্জাতিক বাণিজ্য, এমনকি মারাক যোগাযোগ সবই এর ওপর নির্ভর। আর এই কেবলগুলো খুবই অরক্ষিত।
চীনের তৈরি নতুন রোবটগুলো নাকি হাজার হাজার মিটার গভীরে গিয়ে এসব কেবল শনাক্ত, মেরামত, এমনকি নিঃশব্দে নিকুন দিতে সক্ষম। যদিও তারা কখনো এমনটা করেছে এমন প্রমাণ নেই, তবে এই সম্ভাবনাই যথেষ্ট আতঙ্ক ছড়ানোর জন্য। কারণ সংঘাতের মুহূর্তে কোনো শক্তি যদি এই কেবল কেটে দেয়, পুরো বিশ্ব কয়েক মিনিটেই অচল হয়ে পড়তে পারে। তাহলে কি মারিয়ানা ট্রেঞ্চ শুধু বিজ্ঞানীদের রহস্যভেদী ভ্রমণের জায়গা? না, এটি এখন এক নীরব ভূরাজনৈতিক যুদ্ধক্ষেত্র। যে দেশ এই গভীর সমুদ্রের রহস্য আর সম্পদ নিয়ন্ত্রণে নেবে, আগামী শতাব্দীতে বিশ্বশক্তির চাবিকাঠি থাকবে তার হাতেই। আর যদি সেই শক্তি একতরফাভাবে আধিপত্য বিস্তার করে, তাহলে তার প্রভাব ভোগ করতে হবে পুরো মানব সভ্যতাকে। কারণ সমুদ্রের এই অন্ধকার গহ্বরের চাবি যার হাতে, পৃথিবীর ভাগ্যও হয়তো তার নিয়ন্ত্রণেই থাকবে।